রোহিঙ্গা ব্যাপারে বাংলাদেশের কোনো থ্রেট নাই, বাট আমাদের হলো চেষ্টা যত তাড়াতাড়ি তাদের তাগো দেশে পাঠায় দেওয়া। যত তাড়াতাড়ি আমরা পাঠায় দিতে পারবো আমাকে সমস্যার সমাধান হবে। এখানে ধরেন যে আপনারা তো জানেন যে মিয়ানমার বাহিনী যেটা আছে, যেটা আপনারা ই বলেন কি বলে বাট আমি এটা বলি মিয়ানমার সেনাবাহিনী যেটা, তারা কিন্তু বর্ডার এলাকায় এখন আর নাই, এটা পুরাটা কিন্তু আরাকান আর্মি দখল করে নিয়েছে। এখন মিয়ানমার আর্মির সাথে আরাকান আর্মির একটা যুদ্ধ চলছে, এখানে আমাদের আরএসও রয়ে গেছে, প্লাস আরসা রয়ে গেছে, তাদের ভিতর ওই এলাকাটা একটা সমস্যা এলাকা। বাট আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু ওখানে মোটামুটি ভালো কাজ করতেছে, পরিস্থিতি মোটামুটি একটা নিয়ন্ত্রণের ভিতরেই রাখছে। কিন্তু যেগুলো তাদের যে ইন্টারনাল সমস্যাগুলি অনেক সময় আমাদের এখানে, যেমন প্রতিবেশীর কোনো একটা ঘটনা আছে পাশে যেমন আসা পড়ে এটা, এই জন্য ধরেন যে
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
মিয়ানমার যে আরাকান আর্মিটা, এটা কিন্তু বেঁচে আছে এই মাদকের উপরে। এই মাদকের এই প্রচুর মাদক আসে, আর এই মাদকের পরিবর্তে আমাদের এখান থেকে কি যাচ্ছে? চাউল, সার, তারপরে আমরা ঔষধপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় যে এইগুলি, আমি তো এটা আমরা আলোচনা হয়েছে, এইগুলি যেন না যেতে পারে এবং এই মাদক যেন কোনো অবস্থায় আসতে না পারে। মাদকটা কিন্তু একটা চিন্তা করেন, এটা কিন্তু আমাদের পুরা সমাজটা নষ্ট করে দিবে। আর এই এলাকায় কক্সবাজারের বেল্টেই তো আমাদের সবচেয়ে, অন্যান্য বেল্ট দিয়ে তো আসে না তা না, কিন্তু এই এলাকাতে কিন্তু সবচেয়ে বেশি আছে। এই জন্য আমরা এখানে ফোর্সের সংখ্যা বাড়িয়েছি এবং আমরা আশা করি যে এটা আস্তে আস্তে কমে আনবে। আমার মনে হয় মাদকের সমস্যাটা কিছুটা কমে আসছে, এলিমিনেট হয়নি, এটা সত্যি। কিছুক্ষণ আগে ডিভিশনাল কমিশনার ঢাকা আমার রিং করছিল, অনেকেরই কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকের আইন, তারপরেও আবার আছে যে তারা আইনের আওতায় নিয়ে আসার পর আবার তারা জামিন পেয়ে যায়। বাট আমরা চেষ্টা করতেছি এরা যেন সহজে আর জামিন না পায়, এই ব্যবস্থা করার জন্য।
নির্বাচনের
আমার একটু একটা
একজন আপনি একটা করছেন তো ভাই, এতগুলি ভাই আছে সবাই, আপনি বলেন, আপনি বলেন।
আমি শেষ হয়।
আজকে আপনি আসার ঠিক 2-3 ঘন্টা আগেই সিএমপি পুলিশ
হ্যাঁ, নির্বাচনের সময় মিছিলের সংখ্যা বাড়বে, সেই সময় প্রচুর মিছিল হবে, বাট এই মিছিল হবে না। সেই সময় অন্যান্য সবাই মিছিলের জন্য বের হয়ে যাবে, মিছিলের সংখ্যা কিন্তু বেড়ে যাবে, এটা আমি বলতে পারি। বাট এই যে এখন যারা যে ছোটোখাটো মিছিল করে এইগুলি হবে না। এইরকম শোনেন, এরকম অনেকে অনেকে অনেক কিছুই বলে।
না, আমি জাস্ট প্রশ্নটা বলতেছি স্যার, আপনি
শোনেন, আমরা এই ব্যাপারে সজাগ আছে, আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যাপারে সজাগ আছে, প্রশাসন এই ব্যাপারে সজাগ।
স্যার রোহিঙ্গা ক্যাম্প নিয়ে বাংলাদেশে কোনো থ্রেট আছে কিনা স্যার?
না, রোহিঙ্গা ব্যাপারে বাংলাদেশের কোনো থ্রেট নাই, বাট আমাদের হলো চেষ্টা যত তাড়াতাড়ি তাদের তাগো দেশে পাঠায় দেওয়া। যত তাড়াতাড়ি আমরা পাঠায় দিতে পারবো আমাকে সমস্যার সমাধান হবে।